Welcome back to my channel My Family Recipes. আজকে রান্না করব কবুতরের মাংস। এখানে দুইটা কবুতর নিয়েছি। তো চলেন কি কি উপকরণ লাগে সেটা আগে দেখে নিই। আমি এখানে মাংস রান্না করার জন্য দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, পাঁচটা গোলমরিচ, চার পাঁচটা লং, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে এখানে আছে স্বাদ মতো লবণ, তারপর এখানে নিয়েছি আমি আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ হচ্ছে জিরার গুঁড়া। এখানে আমি নিয়েছি এক চামচ আদার পেস্ট, এক চামচ হচ্ছে রসুন পেস্ট, আর এই হচ্ছে গিয়ে পেঁয়াজ। আমি এখানে ছয় সাতটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমি মাংস রান্না করব, মাংসের মধ্যে আলু দিব, তাই এখানে আমি এখানে তিন চারটা আলু নিয়েছি। চারটা আলু নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিলাম। তো চলেন শুরু করা যাক আমার সাথে রান্না বান্না। তেল দিয়ে দিব। তো তেলের মধ্যে আমি এখন গরম মশলাগুলো ঢেলে দিব। গরম মশলা এরকম কিছুক্ষণ দুই তিন মিনিট ভাজার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। মিডিয়াম আছে পেঁয়াজটাকে এরকম ভাজতে হবে কিছুক্ষণ, খেয়াল রাখতে হবে যাতে একদম পুরো ব্রাউন কালার না হয়ে যায়। আমি এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখন এই পেস্টটাকে কিছুক্ষণ ভেজে নেব আমি। এখন ভাজা শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাদ বাকি যে মশলাগুলো আছে সব এখানে, আর দিব হালকা অল্প একটুখানি পানি। এখন আমি এই মশলাগুলোকে ভালো করে কষায় নেব। পাঁচ থেকে দশ মিনিট কষাবো যাতে করে মশলার মধ্যে কাঁচা মানে আদা রসুনের গন্ধগুলো না থাকে। ভালো করে কষায় নিতে হবে, না কষালে মশলার গন্ধ, কাঁচা কাঁচা একটা গন্ধ, আস্তে গন্ধ থাকে, সেটা থেকে যায়। তাই অনেকক্ষণ আমি এটাকে কষায় নেব। মশলা আমার <clears throat> তেল উঠা হয়ে গেছে। মশলার মধ্যে যে উপরে যখন তেলটা উঠা উঠে যাবে তখনই মনে করবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ আমি এখন ঢেকে কিছুক্ষণ আবার মাংসটাকে কষাবো।
এই যে দেখেন, মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। এখানে আমি এক ফোঁটাও পানি দিইনি, এগুলো সব মাংস থেকে বের হয়েছে। তো আমি এখানে একটু লাড়াচাড়া দিয়ে দিব মাংসগুলোকে। এই মাংসের পানি দিয়েই কষানো হয়ে যাবে, এখানে আর এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নাই। এভাবে লাড়াচাড়া দেওয়ার পরে আবার আমি ঢেকে দিব। এই পানি থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিব হইতেছে কেটে রাখা আলুগুলো। আমার মাংস কষানো শেষ, এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। আপনি চাইলে ঝোলের জন্য গরম পানিও দিতে পারেন। আমি এখানে আরেকটা চুলার মধ্যে গরম পানি করে রাখছি, সেটা এখানে দিয়ে দিব।